আচ্ছা বন্ধু, আমরা যে দেখাতে আইছিলাম কাম করার লাইগা, কাম করে যে আবুলের মতো আবার দেশে গেতাছি। আবুলের মতো দেশে যায় আবার তাঙ্গর আবুলই কইব। আমগর এক কাম করতে হইব, চল চল এক জায়গায় আমরা বইয়া ইংলিশ মিংলিশ প্র্যাকটিস কইরা মনে কর অনেক ইংলিশ শিখতে হইব।
কি কাম?
ইংলিশ শিখিয়া মনে কর আমরা যে দেশে যামু, দেশে যায় মানুষ মনে করবো বহুত বড় বড় শিক্ষিত হয়ে আইছে। ঢাকা মানুষে যে কাম করার লাইগা ওরা শিক্ষিত হয়ে আইছে। চল এক জায়গায় বই।
ল এই যে নেবি।
হ্যাঁ, এই জায়গায় বইয়া না আমরা ইংলিশ শিখি। আচ্ছা বন্ধু, তাহলে এখন আমি ইংলিশ শুরু করি। হ্যাঁ,
কর দি কি English pass?
I am book of Hungary. I Bangladesh from Uganda থেকে এসেছি। Uganda from my house. House is a very important, very dangerous এলাকা। হ্যাঁ, হইতাছে।
কি সাতার ইংরেজিটা কইতাছে? 14 বছর মধ্যে একদিন স্কুলে গেছিলি, তোর যে ইংরেজি হবো?
তুই ক, আমার ইংলিশ না তো তোরটা হবো, তুই ক দেখি।
কি ইংরেজিটা কই এন কান্দে হুন।
শুনতাছি, তুই ক।
মাই গ্রাম সাজ বারিস।
হুম।
This is a Bangladesh.
Bangladesh.
My country from Uganda.
Uganda.
My গ্রামস কা বাড়ি ভাঙ্গা ভাঙ্গা টিনকা ঘাস।
সাতার ইংলিশটা কইতাছে। আমি বেলা ইংলিশ কবা ভাই কি এর কি এর ইংলিশ ক্লাস 2 বন্ধু পড়ালেখা করছে না, এবার ইংলিশ কো। বন্ধু, আমি না ব্যাগের ভিতরে অনেকগুলা স্টাইলের জিনিসপত্র নিয়েছি, আপরে
বাই কর।
মেলা কিছু লইছি, দেখ তুই।
বাই কর।
এ দেখ, এ দেখ একটা চশমা যেটা মাথা নাই। এ দেখ আর একটা বালা চশমা। এ দেখ কলম, শিক্ষিত মানুষের কলম। আচ্ছা তাহলে আমার এই সাদাটা দে, আমি এই সাদাটা কিনদি।
খারা বাঁকা বাই কর নই।
না, আমি সাদাটা নিমু।
তুই কম ইংরেজি বা, তুই এই বাংলাটা পড়বি, তুই আগে ধর, তুই এই বাংলাটা পড়বি।
তুই কম ইংরেজি পাস।
আমি বাংলা ইংরেজি ভাই, আমি এই বাংলাটা পড়বো।
সব সময় আমার ঠকা। চা। ও মাই এলাকা is a very dangerous এলাকা। আমরা কোথায় এসেছি রে?
এটাই তো গার্মিকা বাংলাদেশ।
ও গরম এখানে বেশি বেশি প্রচুর গরম। এগুলো কি? উগান্ডাকে শেখ
আকু
গোবর গন্ধ আকু। এটা যে কে তো মাই এলাকা is very dangerous, গরমে টায়ার হয়ে যাচ্ছে। এ কেন যে বাংলাদেশে আসলাম?
she is a very very right answer.
বাইরে ঠান্ডা এলো না, কি গরম লাগছে। বাইরে আইলাম ঠান্ডা বাতাস খাইতে, না এনে একটু ঠান্ডা আছে। আরে কারা পাঙ্কু মাঙ্কু করে হাইতে আইতাছে। এ ভাই এদিকে আনছে,
কি আমাদের কি ডাকে খেত পোলা পায় যাবো? ওকে চলো চে। এই আবুল পোলা পান দেখেছো কেন?
গেল গেল। এই গ্রামে শার্ট পরে পর্যন্ত শার্ট পরেছে।
এটা তো হাক্কু কালার না, হাক্কু কালার।
নো নো নো,
এ হাক্কু।
নিজের স্টাইল ঠিক নাই, আবার আমারে কয় কি একটা চশমা নিয়ে এসেছ ভাঙ্গা।
বন্ধু, ভাই কেন অপমান করতেছে? এটি কোন কোন ড্রেস আপ যে কোন কোন কিনছি কোথায় তো?
এখনই কই দিতাছি। এই শার্ট কোথায় কিনি জানিস? ঢাকার মোড় থেকে এই শার্টটা কিনি।
আর এই প্যান্ট কোথা থেকে কিনেছি জানিস? প্যান্ট গুলিস্তানের মোড়ে থেকে কিনেছি। আর এই চশমা কোথা থেকে কিনেছি জানিস? চশমা বাসে উঠেছিলাম একজনের থেকে নিয়ে এসে পড়েছি।
আচ্ছা আপনারা কমছে, আপনারা কোনটা আইছেন?
এটা কি বলে রে? কোথা থেকে এসেছে এটা জানে না, বলে দে তো।
হ্যাঁ, আমার ঢেকু থেকে এসেছি, ঢেকু থেকে।
আরে এটা ডেক হইব না, এটা ঢাকা হইব।
আরে যাই হোক, ঢেকু না ঢাকা, ওই একটা হলেই হলো।
আচ্ছা বাদ দে, তোমার সাথে কথা বলা এখন আমাদের সময় নষ্ট হয়ে যাবে, আমাদের আবার গ্রামসের বাড়ি যেতে হবে।
My flat is a very dangerous.
Yes.
And my friends, এই যে ব্যাগটা আমার কেন্দ্র না ব্যথা করতেছে, ব্যাগটা একটু ইয়েস ইয়েস, এই ব্যাগটা নাও।
Yes, বলো। এই ব্যাগ আমাকে টানতে হবে।
চলো, my house is a going. ওখানে ওখানে একটা চেচুকে দেখা যাচ্ছে, চলো ওই চেচুর সাথে কথা বলি।
ইয়েস, চলো।
হে চেচু, কেমন আছেন?
এর গেন্দা কি আর কিছু কিছু কইতাছ?
এ কি বলে রে চেচু? চেচু চেচু চিনে না, মানে চেচু মানে চাচা। চাচা কেমন আছেন?
ও চাচা, আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
আমরা ব্লাউজ। আপনার ওয়াইফ কেমন চাষাস?
আরে গেন্দা, এটা তোমরা কি কও? এটা কে ওয়াইফাই ময়ফাই?
আরে চাচা, আপনি ওয়াইফ মানে বোঝেন না, ওয়াইফ মানে আপনার বউ। বউ চাচা কেমন আছে?
ও তোমার শাশি তো ভালো আছে।
আচ্ছা আচ্ছা, থাকেন তাহলে। My friends, our to are going my home, coming coming.
চলো।
My friend, আমি এই যে কেন গ্রামে এসেছি না জানো? এই যে পথে ঘাটে নোংরা পানি থাকে না, দেখে আমার ঘেউন না লাগে।
হ্যাঁ, রাইট অ্যান্সার।
My friend, এই যে গ্রামে এসে পড়েছি, এই my flat, এই যে ফ্ল্যাট।
ইয়েস ইয়েস। আরে মদন, এটা flat not allow. This is a গ্রামসের ভাঙ্গা ভাঙ্গা টিনকার ঘর।
আরে নট ভাঙ্গা, it is a টিনের বেড়া খোয়া গেছে, it is উলিয়ে খায়।
আচ্ছা, ঘরে তালা মারা ধরিস তো, কুত্তা আজকে ভাত খেয়ে যাবো। তাহলে তুলি তো একটু।
ও মাই বড় বাদুর আগে, my friends, ইহা মাই বড় বাদুর, এ মাই বড় বাদুর।
ভাই, তুমি কি আইছো?
হ্যাঁ ভাই, আমি এসে পড়েছি ঢেকু থেকে।
তুমি কোথায় ছিলে ভাই?
আমি ঢেকু গিয়েছিলাম শিক্ষিত হতে, মানে ঢাকা, ঢাকা।
ভিক্ষু মানে? ও ঢাকা।
মাই বাদুর, আজ my mom is a pulao packing, biryani packing, kacchi biryani packing, বাইরে হালা।
ঘরের ভাত আবার সব বিরিয়ানি খেতে খাও, তোমরা দেখতেছো।
My friend going to, নাহলে জুতা মিলা মারবো।